You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে আজকে আমরা একটা বিশেষ সন্ধ্যার ছবি নিয়ে কথা বলবো।
বলুন।
সময়টা ছিল ধরুন 1882 সাল, 27শে অক্টোবর, কোজাগরী পূর্ণিমার রাত।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। কেশব সেনের সঙ্গে নৌকা বিহার করে ফিরছেন ঠাকুর।
ঠিক তাই, কলকাতায় ফিরেছেন। তো আজকের এই আলোচনায় আমরা ওই কয়েক ঘন্টার ঘটনাগুলো একটু খুঁটিয়ে দেখব। দেখব কিভাবে একজন মহামানবের ওই গভীর আধ্যাত্মিকতার সাথে সাধারণ সহজ সরল মানবিক দিকগুলো মিশে আছে।
ঠিক বলেছেন। এই অংশটা কথামৃতে খুব জীবন্ত লাগে। শুরু হচ্ছে তো কয়লাঘাটে, নৌকা থেকে নামার ঠিক পরপর।
হ্যাঁ,
পূর্ণিমার আলোয় গঙ্গা তখন মানে কি বলবো ঝলমল করছে। ঠাকুর যেই না গাড়িতে উঠেছেন, অমনি কেশব সেন এলেন।
তখনকার ব্রাহ্ম সমাজের একজন প্রধান ব্যক্তি তিনি, ঠাকুরের খুব কাছেরও ছিলেন।
একদম। তিনি এসে একেবারে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, করে বিদায় নিলেন।
আর ঠাকুরও খুব স্নেহের সঙ্গেই বিদায় জানালেন। এই যে একটা পারস্পরিক শ্রদ্ধা, এটা খুব পরিষ্কার বোঝা যায়, তাই না?
খুবই স্পষ্ট। তারপর শুরু হলো সেই রাতের কলকাতা দিয়ে গাড়িতে ফেরা।
ইংরেজ টোলা হয়ে যাচ্ছে গাড়িটা, চওড়া রাস্তা, গ্যাসবাতি জ্বলছে,
বড় বড় বাড়ি, হয়তো পিয়ানোর আওয়াজও আসছে ঘর থেকে ভেসে।
আর ঠাকুর ওইসব দেখে শুনে একেবারে শিশুর মতো খুশি। এখানেই তো ওনার বিশেষত্বটা, অসাধারণত্ব।
ঠিক, জগৎটাকে তো মায়া বলেই জানতেন, কিন্তু ওই জাগতিক সৌন্দর্য দেখেও মানে তার মধ্যে থেকে একটা স্বতঃস্ফূর্ত আনন্দ বেরিয়ে আসত। এটা তার সহজ অবস্থারই একটা লক্ষণ।
হুম,
যেমন ধরুন, রাস্তায় জল তেষ্টা পেল, নন্দলাল জল আনলেন ইন্ডিয়া ক্লাব থেকে, কাঁচের গ্লাসে।
হ্যাঁ
আর উনি সরলভাবে জিজ্ঞেস করছেন, গ্লাসটি ধোয়া তো? এর মধ্যে কিন্তু কোনো মানে লোক দেখানো ব্যাপার নেই, একদম সহজ প্রশ্ন।
হ্যাঁ, এই সারল্যটাই আসলে মন ছুঁয়ে যায়। আচ্ছা, এরপর ওনারা পৌঁছলেন শিমুলিয়া স্ট্রিটে।
ভক্ত সুরেন্দ্র মিত্রের বাড়ি। ঠাকুর অবশ্য ভালোবেসে সুরেশ বলতেন।
কিন্তু গিয়ে শুনলেন যে সুরেন্দ্র তো বাড়িতে নেই, তিনি গেছেন নতুন বাগানে।
আর তখনই ওই গাড়ি ভাড়া নিয়ে একটা মজার পরিস্থিতি তৈরি হলো। মানে ভাড়াটা দেবে কে?
হ্যাঁ, সেটাই।
ঠাকুর তখন একজনকে ঠাট্টা করে বলছেন বাড়ির মেয়েদের কাছ থেকে চেয়ে নিতে। কারণটা কি? না, ওরা কি জানে না ওদের ভাতাররা যায় আসে?
শুনে তো সকলে হেসে অস্থির।
খুব সাধারণ একটা ঘটনা, কিন্তু এর মধ্যেও তার ওই রসিক মনটা বোঝা যায়। আবার হয়তো একটু লৌকিক ইঙ্গিতও ছিল।
কাছেই তো থাকতেন নরেন্দ্রনাথ, মানে আমাদের স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ, তাকেই খবর দেওয়া হলো, ঠাকুরকে উপরে নিয়ে যাওয়া হলো। দোতলার ঘর, ফরাস পাতা, তাকিয়া রাখা।
আর সেই ঘরের দেওয়ালে একটা ছবি ছিল সুরেন্দ্রের আঁকা।
ঠিক, এবং খুব গুরুত্বপূর্ণ একটা ছবি। ছবিতে দেখানো হয়েছে যে শ্রীরামকৃষ্ণ যেন কেশব সেনকে বোঝাচ্ছেন।
কি বোঝাচ্ছেন?
ওই যে সমন্বয়ের কথা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, মানে সব ধর্ম। আবার ধরুন হিন্দু ধর্মের ভেতরেও যে নানা পথ, শাক্ত, বৈষ্ণব, শৈব, এই সব কিছু সমন্বয়ের কথাই বলছেন তিনি।
ও, তার মানে এই ছবিটা তো আসলে ঠাকুরের মূল যে শিক্ষা, যত মত তত পথ, তারই একটা প্রতিচ্ছবি।
একদম তাই। সব পথই সেই এক ঈশ্বরের দিকে গেছে। ১৯ শতকে সেই সময়ে দাঁড়িয়ে এই বার্তাটা যে কতটা জরুরি ছিল।
ভাবা যায়, ধর্ম নিয়ে এত ভেদাভেদ, এত তর্কবিতর্ক, তার মধ্যে এই সমন্বয়ের কথা।
ঠিক। সুরেন্দ্রর আঁকা এই ছবিটা শুধু তার ভক্তি না, ঠাকুরের বার্তাটা তিনি যে কত গভীরে বুঝেছিলেন সেটারও প্রমাণ। আর এই সময়ে নরেন্দ্রনাথ এসে পড়লেন।
আর নরেন্দ্রকে দেখে ঠাকুরের সে কি আনন্দ, একেবারে যেন দ্বিগুণ হয়ে গেল তার খুশিটা।
হ্যাঁ, তিনি তখন দিনের বেলায় ওই যে কেশব সেন আর বিজয়কৃষ্ণ গোস্বামীর সঙ্গে নৌকাবিহার করেছিলেন, সেই গল্প করতে শুরু করলেন।
শ্রীমকেও জিজ্ঞেস করে নিলেন, তাই না? মানে কথামৃতের লেখক মাস্টার মশাইকে।
হ্যাঁ, নিশ্চিত করলেন যে তিনি ওই মায়ে ঝিয়ে মঙ্গলবার বা জটিলে কুটিলে না থাকলে লীলা পোষ্টাই হয় না, এইসব বলেছিলেন কিনা।
নরেন্দ্রনাথের প্রতি ঠাকুরের যে একটা আলাদা টান ছিল, সেটা এখানেও খুব স্পষ্ট বোঝা যায়।
অবশ্যই, নরেন্দ্র এলে তার ভাব, তার আনন্দ দুটোই যেন বেড়ে যেত। দিনের ঘটনাগুলো আবার করে বলছেন, এটা তাদের সহজ সম্পর্কেরই একটা ছবি।
কিন্তু সুরেন্দ্র তো আর ফিরলেন না, রাতও হয়ে গেল বেশ, প্রায় 10:30।
অনেক রাত।
তখন ঠাকুর ঠিক করলেন এবার দক্ষিণেশ্বরে ফেরা যাক।
চাঁদের আলো ছিল রাস্তায়, গাড়ি এলো, ঠাকুর উঠে পড়লেন।
আর নরেন্দ্র আর শ্রীম প্রণাম করে যে যার বাড়ির দিকে চলে গেলেন।
দেখুন, এই কয়েকটা ঘন্টার মধ্যে খুব সাধারণ ঘটনার মধ্যে দিয়ে আমরা ঠাকুরের কতগুলো দিক দেখতে পেলাম।
ঠিক।
তার ওই শিশুর মতো সারল্য, আবার লৌকিক রসিকতাও, ভক্তদের জন্য স্নেহ, বিশেষ করে নরেনের জন্য, আর তার মূল বার্তা ওই ধর্ম সমন্বয়।
হুম হুম সঙ্গে সেই সময়ের কলকাতার রাতের একটা ছবিও ভেসে উঠল।
একদম।
সত্যিই তাই। এই আটপৌরে ঘটনাগুলোই যেন তার অসাধারণত্বকে আরও বেশি করে আমাদের সামনে তুলে ধরে। আচ্ছা, এই যে সাধারণ ঘটনার গভীরে একটা আধ্যাত্মিক তাৎপর্য লুকিয়ে থাকে, এটা নিয়ে ভাবলে মনে হয় আমরা যে জাগতিক জীবন আর আধ্যাত্মিক জীবনকে এত আলাদা করে দেখি, সেটা হয়তো ততটা আলাদাও নয়।
এটা একটা ভাবনার বিষয় তো বটেই। আর সুরেন্দ্রর আঁকা ওই ছবিটা, ধর্ম সমন্বয়ের বার্তা, আজকের দিনে দাঁড়িয়েও কি সেটা আমাদের নতুন করে কিছু ভাবতে বলে?